যোগ দিচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ খান মুন্না। মুন্না, আগামীকাল তো ভোট, এটি জানা কথাই। জানার বিষয় যেটি, যে প্রার্থী এবং ভোটারদের প্রতিক্রিয়া শেষ মুহূর্তে কেমন দেখছেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি গোটা সময় জুড়ে কেমন ছিল? আব্দুল্লাহ খান মুন্না, নিশ্চয়ই আপনি শুনতে পাচ্ছেন। জানার কথা আসলে একটি প্রার্থী এবং ভোটারদের শেষ মুহূর্তের প্রতিক্রিয়া কেমন, আইন শৃঙ্খলা এখন পর্যন্ত কেমন আছে সেটি জানাবেন।
আগামীকাল বন্দর উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে।
সিটিইউ দারোগা Golam Mustafa,
মোট চুয়ান্নটি কেন্দ্রে এই ভোট কেন্দ্র কিন্তু vote গ্রহণ করা হবে।
S I C T U Abul Kalam Azad,
সাধারণ ভোটাররা যেটি বলছেন, যারা বন্দরের উন্নয়নে যারা কাজ করতে পারবে, বিশেষ করে পানি নিষ্কাশন সহ আইনের যে সুশাসন যে প্রতিষ্ঠার যে বিষয়টি রয়েছে, যারা এই আইনের সুশাসন প্রতিষ্ঠা করতে পারবে ঠিক তাদেরকেই কিন্তু ভোটে নির্বাচিত করবেন বলে জানিয়েছেন বন্দর উপজেলা পরিষদের সাধারণ ভোটাররা।
S I C T U Akram Hossain. আচ্ছা, এসআই ডিবি নারায়ণগঞ্জ শামীম, শামীম, এই শামীম আসছো নাকি?
আপনি যদি দেখেন, আমি যে জায়গাটিতে অবস্থান করছি বন্দর উপজেলা পরিষদের ঠিক পাশের একটি স্কুলে, Alamchan model school and college স্কুলে ইতিমধ্যে কিন্তু আইন শৃঙ্খলার বাহিনীর সদস্যরা কিন্তু উপস্থিত হয়েছেন।
আতিকুর রহমান ভুইয়া, এরা মনে হয় সাড়ে সাতে আসতেছে নাকি? আচ্ছা আসুন আসুন।
তারা অল্প কিছুক্ষণের মধ্যেই নির্বাচনী যেই সরঞ্জাম রয়েছে সেই সরঞ্জামগুলো কিন্তু তারা এখান থেকে নিয়ে যে চুয়ান্নটি যেই কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রে কিন্তু তারা পৌঁছাবে।
হ্যাঁ, এই আতিকুর রহমান সদর কোর্ট, সাব ইন্সপেক্টর আতিক সদর কোর্ট, একটা লোক আসে নাই দেখুন। এসআই তৌহিদ, নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিউটি তৌহিদ আসো,
আপনাকে একটা জিনিস জানিয়ে রাখি যে বন্দর উপজেলা পরিষদে মোট পাঁচটি ইউনিয়ন রয়েছে। এর মধ্যে বন্দর, মুছাপুর, দামগড়, কলাগাছিয়া ও মদনপুর ইউনিয়ন।
আপনি কি নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিউটি না? তৌহিদ। আচ্ছা পরেশ,
এই পাঁচটি ইউনিয়নকে নিয়েই হচ্ছে বন্দর উপজেলা পরিষদ নির্বাচন।
তারপরে এসআই মনো, এসআই মনোয়ার,
বন্দর উপজেলা পরিষদ নির্বাচনে মোট প্রতিদ্বন্দ্বিতা করছেন চেয়ারম্যান পদে চারজন।
এসআই সানোয়ার, এই ম্যাজিস্ট্রেটের সাথে ডিউটি সানোয়ার,
এর মধ্যে আওয়ামী লীগের যিনি সমর্থিত প্রার্থী রয়েছেন M A Rashid, তিনি দোয়াত কলম মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করছেন।
S I Mujibur Rahman, Mofizur Rahman, sorry Mofizur Rahman, S I Mofiz
আতাউর Rahman মুকুল যিনি চিংড়ি মাছ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
বন্দর থানা,
এছাড়া মোহাম্মদ মাকসুদ হোসেন যিনি আনারস পদে প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোহাম্মদ মাহমুদুল হাসান হেলিকপ্টার মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
এস এগুলো তো আসবে না। এসআই অপূর্ব সদর কোর্ট, এই যে কোর্টের একটা পুলিশ আসে নাই।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা তাদের যেই নিয়মিত যেই প্যারেড, সেই প্যারেডে তারা উপস্থিত রয়েছে।
এসআই অপূর্ব সদর court, Shahjahan Ali police lines, এই armed S I Shahjahan,
অল্প কিছুক্ষণের মধ্যে যিনি police super রয়েছেন গোলাম মোস্তফা রাসেল, তিনি এখানে এসে উপস্থিত হবেন। উপস্থিত উপস্থিত হয়ে আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্য রয়েছে তাদেরকে ব্রিফিং করবেন, যেন নির্বাচন সুষ্ঠুভাবে যেন নির্বাচন করতে পারেন সেই বক্তব্যই তিনি রাখবেন।
armed S I ইয়া আপনার ওই যে সজিবুল আসছে।
বিজন, এই ছিল বন্দর উপজেলা পরিষদ থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
মুন্না, আপনাকে ধন্যবাদ।